নমস্কার দর্শকবৃন্দ, Holiday শিক্ষকদের জন্য অতিরিক্ত ছুটি বিজ্ঞপ্তি প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষকদের জন্য সুখবর রয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ পরীক্ষার খাতা দেখা সংক্রান্ত দায়িত্ব নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ছুটির দিনেও পরীক্ষার খাতা দেখলে অন্য দিনে অতিরিক্ত ছুটি পাবেন। এর আগে শিক্ষকদের এই সুবিধা দিতে নোটিশ জারি করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এদিন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। বিজ্ঞপ্তি অনুসারে ছুটির সময় মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার খাতা দেখার দায়িত্বের জন্য ক্ষতিপূরণমূলক ছুটি দেওয়া হবে। 18ই ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি এবং 8ই মার্চ ছুটির দিনে পরীক্ষার মূল্যায়ন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিষয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার সাথে সম্পর্কিত কোনো তারিখ রবিবার বা ছুটির দিনে পড়লে মাধ্যমিক শিক্ষা পর্ষদ পরিপূরক বিশেষ ছুটির নির্দেশিকা প্রকাশ করেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগেই এমন ছুটি ঘোষণা করেছিল। Secondary Teachers and Education Employees Association অর্থাৎ STE এর প্রথম থেকেই এই দাবি জানিয়ে শিক্ষা দপ্তরে স্মারকলিপি জমা দিয়েছিল। মধ্যশিক্ষা পর্ষদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সংগঠনের সভাপতি গৌতম মহন্তি এবং সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ। গত 5ই ফেব্রুয়ারি মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যানকে চিঠি দেয় সংগঠনটি। উল্লেখ্য যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সম্প্রতি ঘোষণা করেছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা সংক্রান্ত কোনো তারিখ যদি রবিবার বা ছুটির দিনে পড়ে তাহলে ক্ষতিপূরণমূলক বিশেষ অন ডিউটির ছুটির জন্য বরাদ্দ হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই চারটে দিন, যে চারটে দিনের কথা এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আলোচনা করলাম বা প্রতিবেদনে যে চারটে দিনের কথা বলা হয়েছে, যেখানে 18ই ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি এই দুটো কিন্তু রবিবার পড়ছে, 26শে ফেব্রুয়ারি হচ্ছে শবে বরাত এবং 8ই মার্চ হচ্ছে শিবরাত্রি। সুতরাং এই চারটে দিন কিন্তু ছুটির দিন এবং এই ছুটির দিনে অর্থাৎ এই চারটে দিনের মধ্যে যদি কোনো পরীক্ষকের ডেট থাকে, অর্থাৎ খাতা জমা দেওয়ার যদি কোনো ডেট পড়ে যায় এই চারটে দিনের মধ্যে বা খাতা নেওয়ারও যদি ডেট পড়ে যায় এই চারটে দিনের মধ্যে, তাহলে তাদের অতিরিক্ত ছুটি দেওয়া হবে এই দিনগুলিতে কাজ করার জন্য। তো এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তার আগেই জানিয়ে দিয়েছিল যে ছুটির দিনে কোনো খাতার ডেট পড়লে তাহলে কিন্তু তাদের অতিরিক্ত ছুটি দিয়ে দিতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।